That's hit and hit well. That
দর্শক, হায়রে হায়, একি করলো সাইফুদ্দিন, সর্বনাশ! দেশের ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন যুক্তরাষ্ট্র জাতীয় ক্রিকেট দলে, যা দেখে মাথায় হাত বিসিবির। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দীর্ঘ 18 মাস পর ক্রিকেটের সঙ্গে যুদ্ধ করে বিপিএল ও ডিপিএল এ দুর্দান্ত দারুণ পারফরমেন্স করে জিম্বাবুয়ের সিরিজ দিয়ে জাতীয় দলে ফেরেন সাইফুদ্দিন এবং টানা দুটি ম্যাচে বল হাতে বেশ ভালো বোলিং করে দুটি ম্যাচে 6টি উইকেট শিকার করেন। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচে 4 ওভার বোলিং করে 54 রান দেন এবং 1 উইকেটও নিয়েছেন। কিন্তু এই 4 ওভারে 54 রান দেওয়াই যেন সাইফুদ্দিনের জন্য কাল হয়ে দাঁড়িয়ে যায়, যার ফলে আসন্ন টি-20 বিশ্বকাপ স্কোয়াড থেকে তাকে বাদ দেওয়া হয়, যেটা আসলে কেউ কল্পনাও করতে পারেনি। সাইফুদ্দিনকে বাদ দেওয়া হবে টি-20 বিশ্বকাপ থেকে, এটা সত্যি অবাঞ্ছনীয়। কারণ দর্শক, একজন প্লেয়ার সব ম্যাচেই যে ভালো করবে তেমনটা নয়, কিন্তু এই সাইফুদ্দিনকে এই একটি ম্যাচের পারফরমেন্স দেখে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া একটা চরম অন্যায় করা হয়েছে সাইফুদ্দিনের সঙ্গে। আর তাই তো বুক ভরা কষ্ট নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বুড়ো আঙুল দেখিয়ে যোগ দিলেন যুক্তরাষ্ট্র জাতীয় ক্রিকেট দলে। তো দর্শক, সাইফুদ্দিন কি ঠিক করেছে যুক্তরাষ্ট্র ক্রিকেটে যোগ দিয়ে? কি মনে হয় আপনাদের, সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।